তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, এবং তারই পাশাপাশি আপনারা যারা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন, অলরেডি রেজাল্ট প্রকাশের জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন এবং পরবর্তীতে নোটিফিকেশান প্রকাশিত হয়ে ইন্টারভিউয়ের জন্য যারা ওয়েট করছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটির মধ্যে আমরা কোন টপিকের উপরে আলোচনা করব। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই বুঝেছেন। অলরেডি একাডেমিক স্কোর পরিবর্তিত হওয়ার ব্যাপারটি নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে সর্বত্র। চাকরি প্রার্থীরা অলরেডি বিষয়টা সম্পর্কে কিন্তু অবগত রয়েছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু ইতিপূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে একাডেমিক স্কোরে কোন কোন পরিবর্তন আসতে চলেছে, কোন কোন পার্টে পরিবর্তন আসতে চলেছে। নতুন একাডেমিক স্কোর যদি আপনাদের জন্য লাগু করা হয় তাহলে সেক্ষেত্রে একাডেমিক স্কোরে কী কী পরিবর্তন হবে সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়েছি। আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এই একাডেমিক স্কোর পরিবর্তিত হলে মূলত কাদের জন্য বিশেষ কিছু সুসংবাদ আসবে, অর্থাৎ কারা উপকৃত হবে এবং কারা পরবর্তীতে সমস্যায় পড়বে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অনেকেই করছেন আমাদেরকে। তো পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, একাডেমিক স্কোর যদি পরিবর্তিত হয় সেক্ষেত্রে কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা পরবর্তীতে একটা বড় ধরনের সুযোগ কিন্তু পাচ্ছেন, এবং দু হাজার তেইশের যারা ক্যান্ডিডেট রয়েছেন, টেট এক্সাম অলরেডি যারা কমপ্লিট করেছেন, তো তারা কিন্তু একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে চলেছেন। কেন পড়তে চলেছেন বিষয়টা আপনাদেরকে অলরেডি জানিয়েছি। তো এখানে কিন্তু আপনাদেরকে ইতিপূর্বেই ক্লিয়ার করে বলে দিয়েছি যে টেট এক্সাম যেটা ছিল, অর্থাৎ টেটের ওপরে যে পয়েন্টটা ছিল, যে নাম্বারটা ছিল, সেই নাম্বারটা কিন্তু বাড়ানো হয়েছে। তো টেটের নাম্বার যদি বাড়ানো হয়ে থাকে বা টেট ক্যাটাগরির যদি নাম্বার বাড়ানো হয়ে থাকে তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু একাডেমিক স্কোর অনেকটাই বেড়ে যাবে, এবং দু হাজার তেইশের যে টেট হয়েছিল সেটা অনেকটাই কিন্তু হার্ড লেভেলের হয়েছিল। সেক্ষেত্রে দু হাজার তেইশের টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবে তারা একাডেমিক স্কোরের দিক থেকে টেটের পয়েন্টে অনেকটাই কিন্তু পিছিয়ে পড়বে। এক্ষেত্রে যদি দু হাজার বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা একাডেমিক স্কোরে টেটের পয়েন্টের দিক থেকে অনেকটাই এগিয়ে থাকবে এবং দু হাজার তেইশের চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু পিছিয়ে পড়বে। এক্ষেত্রে আলটিমেটলি দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা অনেকটাই উপকৃত হবে এবং তেইশের চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু সমস্যার মধ্যে পড়বে। তো এটাই হচ্ছে মেন পয়েন্ট। আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন একাডেমিক স্কোর পরিবর্তিত হবে কিনা। দেখুন, পয়েন্টটা বলে রাখি, একাডেমিক স্কোরে এখনও পর্যন্ত পরিবর্তিত হওয়ার বিষয়ে কোনো শিলমোহর পড়েনি। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রে এই বিষয়ের উপরে সেরকম অফিসিয়াল কোনো নোটিফিকেশনও জারি করা হয়নি, সেরকম কোনো অফিসিয়াল আপডেটও কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো সেই কারণে আপনাদেরকে এখনও পর্যন্ত ক্লিয়ার করে আমরা জানাতে পারছি না যে সত্যিই একাডেমিক স্কোর পরিবর্তিত হবে কিনা। তবে একাডেমিক স্কোর পরিবর্তিত হতে পারে, নতুন একাডেমিক স্কোর কী হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে অলরেডি জানিয়েছি।
যদি সত্যি একাডেমিক স্কোর পরিবর্তিত হয় বা যদি সত্যি পর্ষদ এই বিষয়টাকে মান্যতা দেয়, তাহলে অবশ্যই কিন্তু একাডেমিক স্কোর পরিবর্তিত হলে বাইশের চাকরি প্রার্থীরা উপকৃত হবে, তেইশের চাকরি প্রার্থীরা ক্ষতির সম্মুখীন হবে। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি আপনারা বারবার এই পয়েন্টগুলো নিয়ে প্রশ্ন করছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত যাবতীয় ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয় সম্পর্কে যদি কারোর আদার্স কোনো পয়েন্টের উপরে প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশন আরও বিস্তারিতভাবে আমরা কিন্তু জানানোর চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।